ও প্রিয় দর্শক, বুঝতে পারছেন কি একটা অবস্থা। দেখেন এটা কিন্তু এটা কিন্তু ভেঙে গিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওনাকে X-ray করার জন্য এখন নিয়ে যাব বড় ডাক্তারের কাছে। বুঝতে পারছেন ওনাকে নামানো হচ্ছে। ওই তো তো আমরা এখন নিয়ে যাব, হয়তো তিনতলা নিয়ে যাব ওনার পা X-ray করার জন্য। তো দেখেন আসলে ওনার পরিচয়টা পারলে আপনারা একটু জানাবেন, কেননা আমরা কিন্তু ব্যাপক ওনাকে নিয়ে একটু প্রেশানিতে আসি, আপনারা একটু চেষ্টা করবেন। ওনার সে ফাইলটা নিয়ে যাবো আমরা এখন। তো আমরা এখন X-ray করতে নিয়ে যাবো, X-ray ওনার দেখবে বড় ডাক্তার বিস্তারিত। তো চলুন, তো আমরা এখন ওনাকে X-ray করার জন্য নিয়ে যাচ্ছি তিনতলায়। বুঝতে পারছেন প্রিয় দর্শক, আমরা খুবই প্রেশানিতে আছি, কেননা আমাদের কিন্তু প্রায় প্রতিদিন বা একদিন অন্তর অন্তর কিন্তু আসতে হচ্ছে। আর হাসপাতালে যে পরিবেশটা করছে ওই পাগল, আর কি বলবো ভাই, টেকা খুবই দেয় বা তারাও বলছে ভাই এ তো অন্যরকম করছে পাগলটা, এই জন্য আপনারা একটু দেখেন, খেয়াল করেন। তো আমাদের যতটুকু সাধ্য আমরা কিন্তু চেষ্টা করছি, আপনারা একটু দোয়া করবেন যেন ওনার পরিচয়টা পাওয়া যায়, কেননা ওনার পা কিন্তু ব্যাপক হারের সমস্যা আছে, আপনাদের কিন্তু জানিয়েছিলাম। তো আমরা অবশেষে কিন্তু খুঁজে পেয়েছি X-ray করার জায়গাটা, আমরা সেখানে নিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, অবশেষে কিন্তু আমরা X-ray রুম নিয়ে আসলাম। আমাদের রুম নম্বর কিন্তু তিনশো পাঁচ, বুঝতে পারছেন। আমরা সেই রুমে কিন্তু নিয়ে আসলাম এখানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বুঝতেই পারছেন আমরা কিন্তু সেই পাগলটার এখানে আসছিলাম। তো ওনাকে কিন্তু এখানে রাখছি, আমরা দেখতে পাচ্ছেন। উনি কিন্তু পরিবেশ নোংরা করছে, দেখেন অবস্থা, এখানে কিন্তু প্রচুর নোংরা করছে, আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু মানুষ থাকতে পারতেছে না। একটা পরিবেশ নোংরা মানে বুঝতে পারছেন হাসপাতালের একটা খুবই বেহাল দশা একটা। তো বুঝতে পারছেন ওনার আসলে পরিচয় নেই, এজন্য কিন্তু আমরা আসছি ওনাকে একটু হেল্প করার জন্য বা ওনাকে সুস্থ করার জন্য। ওনার পায়ের যে অবস্থা ছিল আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওনার পায়ের অবস্থা কী ছিল। দেখেন খুবই এখন একটা আলহামদুলিল্লাহ অনেকটা কিন্তু ভালো একটা পরিবেশে কিন্তু চলে আসছে। তো আমরা এখন হ্যান্ড গ্লাভস পরে আবারও পরিষ্কার করে দেবো, কেননা হাসপাতালে যদি নোংরা হয় তাহলে কিন্তু আসলে সবাই খারাপ হলো, এই জন্য আমরা পুনরায় আবার একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবো।
আঙ্কেল, পার অবস্থা কি হয়েছে?
টিউ কলেজ।
উজু করে উজু করতে গিয়ে উজু করতে গিয়ে পড়ে গেছেন?
হ্যাঁ,
ও, তা এখন ডাক জি
উঁচু করে যাবে,
নামার সময় আসার সময়?
উঁচু করে যেন আসবে নামটা তখনই করি।
ও ও আচ্ছা আচ্ছা, মানে X-ray করছে আর কি, তাই তো?
এই ভেঙে গেছে না।
ও প্রিয় দর্শক, বুঝতে পারছেন কি একটা অবস্থা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু ভেঙে গিয়েছে। আঙ্কেলের বাসা কোথায়?
বাসা দোহার গ্রাম, তালা থানা দোহার, তালা থানা দোহার গ্রাম, দোহার গ্রাম,
হ্যাঁ, তালা থানা দোয়ার গ্রাম। ও প্রিয় দর্শক, বুঝতে পারছেন তালা থানা দোয়ার গ্রাম থেকে আসছে। আসলে এখানে সবাই কিন্তু অসুস্থ, যার কারণে এই অবস্থা।
ছোট একটা গ্রাম আছে আমলাডাঙ্গা গ্রাম।